তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। তো বন্ধুরা, আমি যতদিন ধরে বাপি সাউন্ড দেখছি, বাপি সাউন্ডের বক্সে জগৎরাজের কাছে বাজতে দেখিনি, জগৎরাজ গুপ্তিপাড়া বাজতে দেখিনি। তো সর্বপ্রথম জগৎরাজের গরম গরম ডায়লগ তো তোমরা শুনে নাও। আর ডায়লগের সঙ্গে এক কাকা করে দেখালো, তো কি করে দেখালো তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখো। আর ডায়লগগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলো। ডায়লগটা উদ্বোধন হলো ধনিয়াখালী সিমলাতে বন্ধুরা। আর বাপি সাউন্ড মানে নতুন কিছু থাকবেই বন্ধুরা, এটা তোমরা সবাই জানো। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, বাই, ভিডিওটা দেখো তোমরা।
সামনে থেকে সরে যা, নাহলে তোর আঁশ ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেব। আমি চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ড, তবে নামটা মাথায় রাখিস, মাথায় রাখিস। সব সময় আসবো, সময় আসবো, তোকে সব সময় হারাবো, সময় হারাবো। তবে তোদের মতো দু চারটে সেটকে আমি কিছুই মনে করি না, মনে করি, বুঝলি? তুই নিজেকে খিলাড়ি ভাবছিলিস না, ভাবছিলিস না? তবে সালা, তুই যদি খিলাড়ি হোস, তুই চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড ইন্টারন্যাশনাল খিলাড়ি। কথাটা ভালো করে জেনে রাখবি, জেনে রাখবি। আমি চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড। তোদের মতো দু চারটে মশাকে মারতে মারতে আমার কামান লাগে না, বুঝলি? লাগে না। তবে সালা, কম্পিটিশন করার আগে খুব তো ডায়লগ মারছিলিস, ডায়লগ মারছিলিস। পার্টির ছেলেকেও তো উল্টো পাল্টা বোঝাচ্ছিলিস, বোঝাচ্ছিলিস। বাপি সাউন্ডকে দেখবি, সাউন্ডকে দেখবি, ওটা আবার বেশ নাকি, বেশ নাকি? তবে এটাই বলেছিলিস, এটাই বলেছিলিস তো। এইবার বাপি সাউন্ডের সঙ্গে কম্পিটিশনে একটু হারা হেরে গিয়ে কেমন লাগছে, কেমন লাগছে? মজা ছেড়ে পালাতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে। যা ওই পেছনের আম বাগান দিয়ে মার তো, মার তো। কেউ দেখবে না, কেউ দেখবে না। তবে বাপি সাউন্ডের বক্সের পেশে তোর পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। কি আছিস, কি আছিস? শালাকে একটা টোটো ভাড়া করে টোটোয় বসে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে। ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, টোটোয় বসে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে। ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। শালাকে একটা টোটো ভাড়া করে টোটোয় বসে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে। ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, ছটফট করছে। কি আছিস? শালাকে একটা টোটো ভাড়া করে টোটোয় বসে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে। ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, তোর পেট ব্যথা করছে। কি আছিস? শালাকে একটা টোটো ভাড়া করে টোটোয় বসে বাড়ি পাঠিয়ে দে, বাড়ি পাঠিয়ে দে। ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। ট্রফি নিয়ে তো অনেকক্ষণ কাঁধে উঠে খুব নাচানাচি করলি, আমাকে রাগানোর অনেক চেষ্টা করলি, তো সব কি বিফলে গেল? কি বিফলে গেল? তবে পাপি পাপি আছে, আছে, আর তোর নিজের কথাটা ভাব, নিজের কথাটা ভাব, তোর কি অবস্থা হচ্ছে। আরে যত পাবলিক কম্পিটিশন দেখতে এসেছে সবাই দাঁত কেলিয়ে হাসছে। এরপরেও কি বাড়ি গিয়ে এলাকার লোকজনকে বলবি বাপি সাউন্ডকে হারিয়ে ট্রফি নিয়ে আসলাম, সালা লজ্জা লাগা দরকার, হেরে গিয়েও বুক উঁচু করে বলছিস জিতে গেছি, জিতে গেছি। তবে এটাই তোদের অকাত, তোদের অকাত। ময়দানে আসিস খেলতে, খেলতে, আর গোহারা খেয়ে বাড়ি যাস, বাড়ি যাস। বাড়ি গিয়ে আবার চোরের মায়ের বড় গলা দেখাস, বড় গলা। কম্পিটিশন জিতেছিস, এটাই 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 তোদের মতো সব সালাদের অকাত। কে এসেছিলিস তো চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ডকে হারিয়ে নাম কিনতে, নিজের নামটাই নিভে গেল, নামটাই নিভে গেল। এই কি আছিস? কি আছিস? শালার গলায় জুতোর মালা পরিয়ে, নিজের নামটাই নিভে গেল, নামটাই নিভে গেল। এই কি আছিস, কি আছিস? শালার গলায় জুতোর মালা পরিয়ে, মালা পরিয়ে ওর মাথায় ঘোল ঢেলে দে, মাথায় ঘোল ঢেলে দে। ওর উচিত শিক্ষা হবে, শিক্ষা হবে। এর পরের বার বাপি সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে আসলে 10 বার চিন্তা করে আসবে, চিন্তা করে আসবে। এসেছিলিস তো দামি বাইকে চড়ে, বাইকে চড়ে, সঙ্গে দু চারটে বন্ধু নিয়ে, বন্ধু নিয়ে চিকনহাটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ডের কাছে হেরে গিয়ে, কাছে হেরে গিয়ে তোদের তো মাথা ফেট হয়ে গেল, হয়ে গেল। বন্ধুদের মদ খাওয়াবি না, খাওয়াবি না, শালার লজ্জা লাগা দরকার। দেখ তোর বন্ধুরাই দাঁত কেলিয়ে হাসছে তোর অবস্থা দেখে। তোকে একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, এই বাপি সাউন্ডের সঙ্গে যদি কম্পিটিশন করতে আসিস, করতে আসিস, তোর জীবনটাই ধনে পাতা করে দেবো, পাতা করে দেবো। শালার লজ্জায় মুখ দেখাতে পারবি না, দেখাতে পারবি না, বুঝলি? বুঝলি? একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, দর্শকই নারায়ণ, সখী নারায়ণ, দর্শকই ভগবান, দর্শকই ভগবান। তাই দর্শকই বাপি সাউন্ডের কম্পিটিশন দেখে দেখে নাম রেখেছে, নাম রেখেছে দেশের বাপ, দেশের বাপ বাপি সাউন্ড, সাউন্ড। আমি কখন কোনটা দিয়ে যাবো, কোনটা দিয়ে যাবো, আর তোদের মতো দু চারটে উচ্চিংড়ে সামনে পড়লে পড়লে দেশের চরে তুলে তুলে আচার মারবো, আচার মারবো। আমি নিজেও জানি না, নিজেও জানি না, স্বয়ং ভগবানেও জানে না। আমি চিকনহাটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড। আমি কম্পিটিশন করতে আসলে, করতে আসলে ভালোভাবে তৈরি হয়ে আসি, তৈরি হয়ে আসি। কেন তোদের মতো দু চারটে কিছু মাইকওয়ালার, মাইকওয়ালার মুখে বড় বড় ডায়লগ, বড় বড় ডায়লগ, ফাঁকা মাঠে অনেক ডায়লগ মারিস, ডায়লগ, সেই সব মুখগুলোকে বন্ধ করতে আমি চিকনহাটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ড, সাউন্ড কম্পিটিশন করি এইভাবে, এইভাবে, তোরা মনে রাখিস সেইভাবে, সেইভাবে। কম্পিটিশনের ময়দানে এমন দিন, সারা জীবন মনে রাখিস, মনে রাখিস। যে চিকনহাটি জামালপুর থেকে বাপি সাউন্ড এসেছিল, কম্পিটিশনে সবাইকে হারিয়ে পাগল বানিয়ে দিয়ে গেল। তাই বলছি, এই বাপি সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে আসলে একটু ভাবনা চিন্তা করে আসবি, জেনে নিবি ওইখানে চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ড ঢুকছে কিনা, না হলে এমন অবস্থা হবে, এলাকা তো দূরের কথা, কোন জায়গাতেই তোরা মুখ দেখাতে পারবি না, কে এসেছিলি বাপি সাউন্ডকে হারাতে? কম্পিটিশনে হেরে গেলি। প্রথম দিকে তো একটু চোখের আওয়াজ দেখালি, পাবলিককে কি বোঝালি, জিতে গেছিস। হবে সালা বক্সটাও বাজা বাজা, বক্সের বেস করে বেস করে, তোর বক্সটা তো পাতলা বাজছে, পাতলা বাজছে, বক্সের তো বিটই বোঝা যাচ্ছে না, আবার কম্পিটিশন করতে আসিস। তবে শোন, বাপি সাউন্ডের বক্সের বেসে তোর তো বডি কাঁপছে, বডি কাঁপছে। তোর দু তিনটে 30 আর 10-20টা চামচা রেখে নিজেকে কি রাজা ভাবছিস? আবে সালা শোন, সালা শোন, তোর মতো রাজাকে এই চিকনহাটি জামালপুরের বাপি সাউন্ড পায়ের তলায় টিপে মারবে। একটা কথা বলছি, আরো ভালো করে শোন, আরো ভালো করে। শালা চামচাগুলোকে কি ভালো করে খাওয়াস না, খাওয়াস না। হবে কম্পিটিশনের ময়দানে এসে তোর চামচেগুলো তোর মালটাকে তো ঘেটে দিচ্ছে। তাই বলছি ওদেরকে সকালবেলা খালি পেটে দুটো ডিম সেদ্ধ, একটা কলা আর একটা পাউরুটি খাওয়া, ভালো বুদ্ধি হবে, ফিল্ডে এসে ভালো কম্পিটিশন করবে, বুঝলি? কিরে চলে গেল?
আরো জ্বলবে। সবে তো শুরু করেছি। এই চিকন হাটির বাপি সাউন্ডের সামনে পড়লে তুই তোর চামচের মাথা হেট করে দেবো, বুঝলি সালা? আমি চিকন হাটি জামালপুরের বাপি সাউন্ড। বাপি সাউন্ড। তোর বাপকে গিয়ে জিজ্ঞাসা করবি, বাপি সাউন্ড এসেছে কম্পিটিশন করতে। দেখবি নামটা শুনে ভয়ে ছান ছান করে মুতে ফেলবে। আর তুই তো দুদিনকার ছেলে, তুই আবার আমার সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস। 2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া, এমন পিঠ মারবো তুইও বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পাবি না, বুঝলি? বুঝলি? আবে দুদিন ইউটিউবে একটু নাম হয়েছে বলে শালা নিজেকে হিরো মনে করছিস। তুই কম্পিটিশনে সবসময় ডন, সবসময় ডন। বাজিয়ে দেখা, বাজিয়ে দেখা। যদি আসল ডন হয়ে থাকিস তো কম্পিটিশনে বাজিয়ে বাপি সাউন্ডকে হারিয়ে দেখা, দেখা, তাহলে বুঝবো তুই ডন, তুই ডন। তবে ইউটিউবে ভিডিও ছেড়ে আর নিজের চোখের সাইড থেকে ভিডিও করে পাবলিককে আর কত বোকা বানাবি, বোকা বানাবি। চোং বাজিয়ে কম্পিটিশন হয়, শালা বক্সের বেস করে, বেস করে। বক্সের বেস কি তুই পকেটে ভরে রাখিস? পকেটে ভরে রাখিস। কম্পিটিশন শেষ হলে বের করে দেখাবি, বের করে দেখাবি। বক্সের বিট নিয়ে এদিকে চোং নিয়ে লড়তে আসিস, তো পার্টিকে শুধু চোং ভাড়া দে, বক্সটা দিস কেন? বক্স চোং যদি দুটোই ভাড়া দিস, আগে বক্সের বিট দেখা, তারপরে চোঙের আওয়াজ শোনাবি, আওয়াজ শোনাবি। আর তোর যদি হিম্মত থাকে, তুই চিকন হাটি জামালপুরের বাপি সাউন্ডের সামনে একবার চোংটা অফ কর, বক্সে বক্সে আয়, বক্সে আয়। তোকে এমন বেশ মারবো, মারবো তোর বডিটা পাপড়ের মতো গুড়িয়ে যাবে, বুঝলি? আমি বাপি সাউন্ড, বাপি সাউন্ড কম্পিটিশন করি, পাবলিক মনে রাখে, একটা সাউন্ড সাউন্ড এসেছে, কম্পিটিশন করে দেখাচ্ছে, কথার দাম রাখছে, বক্সও এমন বাজাচ্ছে, বড় বড় তাবর তাবর মাইক বালার ব্যান্ড খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। তাই বলছি, বাপি সাউন্ডের সঙ্গে লড়তে হলে ভালো দামি কোম্পানির ব্র্যান্ড পরে আসবি, বুঝলি? বুঝলি? আমি বাপি সাউন্ড, আমি বাপি সাউন্ড। আমি যখন কম্পিটিশন করি, পাবলিক ঘিরে রাখে, ঘিরে রাখে, আমার বাজানোর স্টাইল দেখে, স্টাইল দেখে। এটাই হলো চিকনাটি জামালপুরের বাপি সাউন্ডের স্টাইল, স্টাইল। যখন কম্পিটিশনের ময়দানে আসে, কম্পিটিশন করে, পাবলিক সারা জীবন মনে রাখে, মনে রাখে। পাবলিক মুখ দেখে নয় বে, কম্পিটিশন দেখে ভাড়া করে, দেখে ভাড়া করে। তোদের মতো ইউটিউবের ভিডিও দেখে ভাড়া করে না, বুঝলিস সালা? সালা। এর পরের কোন ফিল্ডে যদি বাপি সাউন্ডের সামনে পড়িস, তোর গুরুদেবকে বলবি, ভালো করে মেশিন দিকগুলো বানিয়ে দিতে, না হলে আমার সামনে পড়লে এমন বেশ মারবো, মারবো, তুই আর তোর গুরুদেবের ইজ্জত চলে যাবে, চলে যাবে, বুঝলি? আমি বাপি সাউন্ড, আমি বাপি সাউন্ড। মুখে যেটা বলি, কাজেও কিন্তু সেটাই করি, সেটাই করি। বাপি সাউন্ডের কাছে হেরে যাস বলে শুনলাম রোজই নাকি ডেক বাগাস, রোজই ছুটছিস নাকি প্রত্যেক মিনিটে দু চারটে স্পিকার কেটে আর মেশিন ফুটিয়ে তোর পকেটটাই ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, তোর লাভের অংশটাই আবার ঢুকে যাচ্ছে। ঠিক বললাম? ঠিক বললাম। ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। বাড়ি যা, বাড়ি গিয়ে বিজেক্স মলম লাগা, মলম লাগা, আর মাথায় ঝান্ডু বাম, তাহলে ভালো ঘুম আসবে, বুঝলি? আমি বাপি সাউন্ড, আমি বাপি সাউন্ড। কম্পিটিশন জিতে পাবলিকের মন জয় করে ট্রফি ঘরে যাই, ঘরে যাই। এটাই হলো বাপি সাউন্ডের পরিচয়, পরিচয়। বাপি সাউন্ডের কাছে হেরে গেলি, কোনোদিনই আমার সঙ্গে জিততে পারবি না, পারবি না। পালিয়ে যা, পালিয়ে যা, ঠুকে দেবো, ঠুকে দেবো। আরে সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা, টপকে দেবো, টপকে দেবো। আরে পারছিস না তো, পারছিস না তো, হেরে গেলি, হেরে গেলি। আরে বাচ্চা আছিস, আরে বাচ্চা আছিস, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। একটা চুল ছেড়েও তো সোজা করতে পারিস না, পারিস না, আবার কম্পিটিশন করতে আসিস। সামনে থেকে সরে যা, সরে যা, নাহলে তোর আঁশ ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেব। আমি চিকন আটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড। তবে নামটা মাথায় রাখিস, মাথায় রাখিস। সব সময় আসবো, সময় আসবো, তোকে সব সময় হারাবো, সময় হারাবো। তবে তোদের মতো দু চারটে সেটকে আমি কিছুই মনে করি না, কিছুই মনে করি না, বুঝলি, বুঝলি। কিরে, কিরে, তুই নিজেকে খিলাড়ি ভাবছিলিস না, খিলাড়ি ভাবছিলিস না? তবে সালা তুই যদি খিলাড়ি হোস, খিলাড়ি হোস, তুই চিকন আটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড ইন্টারন্যাশনাল খিলাড়ি, খিলাড়ি। কথাটা ভালো করে জেনে রাখবি, জেনে রাখবি। আমি চিকন আটি জামালপুরের, জামালপুরের বাপি সাউন্ড, বাপি সাউন্ড। তোদের মতো দু চারটে মশাকে মারতে, মারতে আমার কামান লাগে না, বুঝলি? লাগে না, বুঝলি? তবে সালা কম্পিটিশন করার আগে খুব তো ডায়লগ মারছিলিস, ডায়লগ মারছিলিস। পার্টির ছেলেকেও তো উল্টো পাল্টা বোঝাচ্ছিলিস, বোঝাচ্ছিলিস। বাপি সাউন্ডকে দেখবি, সাউন্ডকে দেখবি, ওটা আবার দেশ নাকি? আবার দেশ নাকি?